বাংলাদেশ পাকিস্তান সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি সিরিজের ফলাফল ইতিবাচক হলেও পারফরমেন্স নিয়ে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে টিম ম্যানেজমেন্টে। সিরিজ জিতেছে বাংলাদেশ দুই এক ব্যবধানে। প্রথম ম্যাচে পাকিস্তান একশো দশ রানে অল আউট, সহজেই সাত উইকেটে জয় টাইগারদের। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ অল আউট একশো তেত্রিশ রানে, তবে ম্যাচ জিতেছে আট রানে। কিন্তু তৃতীয় ম্যাচে একশো উনআশি রানের লক্ষ্য তাড়ায় পুরো দল গুটিয়ে যায় মাত্র একশো চার রানে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক ও সাবেক অধিনায়ক আকরাম খান বলেছেন, এই ধরনের উইকেটে খেলা ক্রিকেটারদের কোনো উন্নতি হবে না। বিশ্বের অন্য দেশগুলো এখন দুশো রানের লক্ষ্য নিয়ে লড়ছে, আর আমরা একশো করতে পারছি না। সামনে এশিয়া কাপ আর টি টোয়েন্টি বিশ্বকাপ, শক্ত প্রতিপক্ষ আফগানিস্তান, শ্রীলঙ্কা তো আছেই, হংকংও চমকে দিতে পারে। এই অবস্থায় দলের ব্যাটিং পারফরমেন্স যদি উন্নত না হয়, তাহলে বড় মঞ্চে বিব্রতকর পরিস্থিতি অপেক্ষা করছে টাইগারদের জন্য। ওপেনার নাইম শেখ শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচে চার নম্বরে খেলেও ব্যর্থ। মিরপুরে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচেই ব্যর্থ। আকরাম খান স্পষ্টভাবে বলেছেন, নাইম ভালো ব্যাটসম্যান, কিন্তু ব্যাটিংয়ের অ্যাপ্রোচ পরিবর্তন আনতে হবে। যদি এই ধারাবাহিক ব্যাটিং বিপর্যয় কাটানো না যায়, তাহলে আগামী টুর্নামেন্টগুলোয় বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে। আর এর জন্য দায়ী হতে পারে ভুল উইকেট নির্বাচন ও প্রস্তুতির অভাব। আপনারা কি মনে করেন, বিসিবির কড়া মন্তব্য কতটা যৌক্তিক? কমেন্টে জানান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর ক্রিকেট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।